ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো ট্রমা নিয়ে। অনেক সময় ট্রমা বা মানসিক আঘাতটা যখন আমাদের ভিতরে হয়, আমরা এর থেকে বের হতে পারি না। বারবার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে এবং আমার ভিতরে একটা স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে। এ থেকে কীভাবে মুক্তি পারবেন? অনেক সময় আপনারা আছেন যে এই প্রশ্নগুলো করেন, অনেকগুলো ভিডিও ইতিমধ্যে দেওয়া হয়েছে যার মাধ্যমে আপনি আপনার যে ট্রমা রিলেটেড সমস্যা সেগুলো কিন্তু মোকাবেলা করতে পারেন। আজকের বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ট্রমার ক্ষেত্রে তিনটি বিষয় আপনারা মাথায় রাখবেন এবং এগুলো করবেন, দেখবেন আপনার সমস্যাটা আপনি নিজে নিজে মোকাবেলা করতে পারবেন। প্রথমে এক নম্বরে যে বিষয়টি হলো, যখন ট্রমার ট্রিগার আপনার ভিতরে হবে তখন দম নিতে শিখুন। দম নেওয়া মানে শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামটি, শ্বাস জোরে নিয়ে ধরে রেখে আস্তে আস্তে করে ছেড়ে দিন। এটি আপনি ওই সময় 5-7 বার বা 10 বার করুন, দেখুন আপনার ইমিডিয়েটলি একটা পরিবর্তন আসবে। এবং এই যে বিষয়টি, এটা হলো রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে বলা হয়, যেটাকে আমরা গ্রাউন্ডিং টেকনিক বলা হয়। যেমন গ্রাউন্ডিং বলতে আপনার পঞ্চ ইন্দ্রিয়টাকে একটু ব্যয় করুন, কোনো একটা টাচ করুন, চোখে কোনো একটা কিছু গভীর মনোযোগ দিয়ে দেখুন, কোনো একটা শব্দ আসলে ওই সময়টা কানে শব্দটা ফিল করুন। ওই সময়টা আপনার মুখের ভিতর কী ধরনের বা জিহ্বায় আপনার কী ধরনের অনুভূতি আছে, কী ধরনের স্বাদ আছে, সেটি একটু বোঝার চেষ্টা করুন। আপনি যেখানে আছেন সেখানে কী ধরনের একটা স্মেল আসছে, একটা গন্ধ আসছে, সেটি বোঝার চেষ্টা করুন। এই যে প্র্যাকটিসটা, এটি আপনি যখন ট্রিগার হবেন, যখন মনটা খারাপ হবে তখনও করতে পারেন, অথবা যখন আপনি রিল্যাক্সে থাকেন অন্য কোনো সময় এগুলো কিন্তু করতে পারেন। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি, সেটা হলো ভয়ের স্মৃতি আসলে এটা অতীত, এই বিষয়টিকে আপনার নিজেকে জানান, নিজেকে স্মরণ করান। অনেক সময় দেখা যায় যে ট্রমার ক্ষেত্রে যখন এটা চলে আসে, স্মৃতিটা একটা ইমেজ আকারে আসে তখন, বা একটা সিগন্যাল হিসেবে আসে, তখন কিন্তু এটা যে তার অতীতের একটা চিন্তা বা অতীতের একটা কষ্ট তার মাথায় আসতেছে, সেটি কিন্তু সে বুঝতে পারে না। তাহলে এই সময়টায় আপনি নিজেকে, ব্রেনকে সচেতন করে দিবেন যে এটা আমার অতীতের একটি ঘটনা যেটি আমার মাথায় আসতেছে। 3 নম্বরে যে বিষয়টি, সেটা হলো আপনার যে কোনো ধরনের সমস্যা, আপনি কিন্তু আপনার আশেপাশে যারা আছেন, আপনার আত্মীয় স্বজনের ভিতরে অথবা হিউম্যান হিসেবে আপনি যে কোনো একজনকে কিন্তু আপনার মনের কথাগুলো আপনার বলতে পারেন। সেক্ষেত্রে আপনার মনের যে কষ্টটি হচ্ছে, আপনার মনের ভিতরে যে বিভিন্ন রকমের বিরক্তিকর বা লজ্জার বিষয়গুলো যদি এসে থাকে, আপনার কথাগুলো কনফিডেন্সিয়াল অর্থাৎ গোপন রাখবে এমন কারোর সাথে শেয়ার করতে পারেন। আপনি যদি রেগুলারলি এই তিনটি বিষয় মাথায় রাখেন, তাহলে দেখবেন আপনি অবশ্যই কোনো রকমের ট্রিগার হবেন না, কোনো রকমের কষ্টের জায়গাটি আপনার কোনো সময় বিরক্ত বোধটা আপনার ভিতরে কিন্তু কাজ করবে না। আপনি যত দ্রুত সম্ভব এই প্র্যাকটিসগুলো করবেন, দেখবেন আপনার ভিতরে পরিবর্তনগুলো চলে আসছে। মনে রাখবেন, ট্রমা কেজের ক্ষেত্রে আপনি ট্রমাটা যদি ম্যানেজ করতে পারেন, হয়তো বা পরবর্তীতে PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার সেটি হয়তো বা আপনার হবে না। যত দ্রুত সম্ভব টেকনিকগুলো অ্যাপ্লাই করুন। আর কোনো সন্দেহ থাকলে বা কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি করার পর আপনার কেমন লেগেছে এটা আপনার নিজের দায়িত্ব নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলকে জানাবেন। চ্যানেলের যারা আছে সবাই আমরা এই বিষয়টি নিয়ে জানতে চাচ্ছি আপনার ইমপ্রুভমেন্ট বা আপনার চেঞ্জের জায়গাটি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।